আমার প্রিয় ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকের আলোচ্য বিষয় বায়ু চাপ এবং বায়ু প্রবাহ, এখান থেকে অতি গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ। দেখো, এভাবে এই অতি গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ এই হেডিং এ তোমরা মাধ্যমিকের সিলেবাস ধরে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আলোচনা দেখতে পাবে। তাই যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নিও, কারণ এই ভিডিওগুলোতে একটাই সুবিধা আছে, সেটা হচ্ছে এগুলো পাওয়ার পয়েন্টে করে দেওয়া আছে। তোমাদের কাছে কোশ্চেন আসবে, চারটে করে অপশন আসবে, তারপরে উত্তরটা আসবে। তোমরা কিছুক্ষণ ভাবার মতো সময় পেয়ে যাচ্ছ, ফলে তোমরা দেখে নিতে পারবে তোমরা কটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারছো। আর যেহেতু বায়ুর চাপ এবং বায়ু প্রবাহ এটা শুধুমাত্র মাধ্যমিকের সিলেবাসে নেই, একটা ভূগোলের বেসিক জিনিস, তাই যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু আজকের ক্লাসটা ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো শুরু করছি মূল আলোচনা বা প্রথম কোশ্চেন। প্রথম কোশ্চেনে যাওয়ার আগে বলবো, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রথম প্রশ্ন, কোরিওলিস বলের মান সর্বনিম্ন হয় কোথায়? আমাদেরকে প্রথমেই জানতে হবে কোরিওলিস বল কি। কোরিওলিস বল এমন একটি আপাত বা কাল্পনিক বল যা ঘূর্ণনশীল একটি রেফারেন্স ফ্রেম, যেমন ধরো পৃথিবী, এখান থেকে অর্থাৎ পৃথিবী থেকে কোনো বস্তুর গতিকে পর্যবেক্ষণ করা। তাহলে কোরিওলিস বল একটা কিন্তু আপাত বা কাল্পনিক বল, এবং এটা ঘূর্ণনশীল রেফারেন্স ফ্রেম থেকেই দেখা হয় বা বোঝা যায়। পৃথিবী তার নিজ অক্ষের চারিদিকে ঘুরছে, ফলে পৃথিবীর উপর চলমান কোনো বস্তুকে যদি আমরা দেখি, যেমন বাতাস, সমুদ্র স্রোত, ইভেন যে ক্ষেপণাস্ত্র পাঠানো হয়, এই ক্ষেপণাস্ত্রগুলো সরল রেখায় না গিয়ে খানিক বেঁকে যায়। এই বেঁকে যাওয়ার সূত্রটাও আমরা জানি যে উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। এই যে বল, যার প্রভাবে এই বাঁক নেওয়া, তাকেই বলে কোরিওলিস বল। এবং কোরিওলিস বলটা কিসের উপর নির্ভর করে? বস্তুর বেগ। যে বস্তুটির কথা বলছি, বায়ুপ্রবাহ, সমুদ্র স্রোত বা ক্ষেপণাস্ত্র, যার কথাই বলি, এই বস্তুর বেগ পৃথিবীর কৌণিক বেগ এবং অক্ষাংশের উপর নির্ভরশীল। নিরক্ষরেখাতে এর মান শূন্য, তাই নিরক্ষরেখা থেকে ডান দিকে গেলে উত্তরে ডান দিকে বেঁকে যাচ্ছে, দক্ষিণে গেলে বাম দিকে বেঁকে যাচ্ছে। তাই নিরক্ষীয় অঞ্চলে কোরিওলিস বলের মান সর্বনিম্ন। সঠিক উত্তর ডি। দুয়ের দাগে স্থলবায়ু ও সমুদ্রবায়ুর বৃহৎ সংস্করণ হলো। এভাবে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আলোচনা করা থাকবে, তাই অবশ্যই কথাগুলো শুনে নিও। সমুদ্রবায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ। সমুদ্রবায়ু এবং স্থলবায়ু কি? আসলে জলভাগ এবং স্থলভাগের মধ্যে বায়ু চাপের যে তারতম্য হয়, সেই চাপের তারতম্য হলেই বাতাস প্রবাহিত হবে, সবসময় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে।
যখন ছোট স্কেলে হচ্ছে তখন স্থলভাগ থেকে বাতাস যখন সমুদ্রের দিকে যাচ্ছে তখন তার নাম স্থলবায়ু, কারণ আমরা জানি বাতাস যেখান থেকে আসে সেই অনুসারে নামকরণ। আবার যখন সমুদ্র থেকে বাতাস স্থলভাগের দিকে আসে তখন তার নাম সমুদ্রবায়ু। তারই বৃহৎ সংস্করণ হচ্ছে আমাদের মৌসুমী বায়ু। যদি আমরা ভারতের ম্যাপ দেখি তাহলে গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম দিক থেকে মৌসুমী বাতাস ভারতে ঢোকে, আবার শীতকালে উত্তর পূর্ব দিক থেকে অর্থাৎ স্থলভাগ থেকে আসে। গ্রীষ্মকালে যেটা জলভাগ থেকে যায়, অর্থাৎ এই যে জলভাগ থেকে যায় স্থলভাগ থেকে যায় বলছি, অর্থাৎ সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর বৃহৎ সংস্করণ হচ্ছে মৌসুমী বায়ু। তিনের দাগে চলে যাব। বায়ুচাপ ও বায়ু প্রবাহের পারস্পরিক সম্পর্কের সূত্র আবিষ্কার করেন। আমাকে এই ক্লাসটাতে একটু বেশি বোঝাতে হচ্ছে, কারণ সত্যি কথা বলতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। বায়ুচাপ এবং বায়ু প্রবাহের পারস্পরিক সম্পর্ক যেটা, সম্পর্কটা কি আমি যেটা যেভাবে বলছি একদম মনে রাখবে, সুন্দর মনে থাকবে। আমাদের বাঁ হাতে একটু তুলনামূলক ডান হাতের চেয়ে একটু আমরা কমজোরি, মনে রাখবে আমরা উত্তর গোলার্ধে বাস করি। আমি মনে রাখার জন্যই কিন্তু প্রত্যেকটা কথা বলছি। বাইস ব্যালট সূত্রটা হচ্ছে উত্তর গোলার্ধে বায়ুপ্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে, এটাই কিন্তু বলা আছে যে বায়ুপ্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে ডান দিক অপেক্ষা বাম দিকের বায়ুতে কম চাপ অনুভূত হয়, এটা উত্তর গোলার্ধের ক্ষেত্রে। তাহলে দক্ষিণ গোলার্ধের উল্টোটা হবে কি, যেরকম উত্তর গোলার্ধে বলেছিলাম সেরকম বলবো দক্ষিণ গোলার্ধে বায়ুপ্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে বাম দিক অপেক্ষা ডান দিকের বায়ুতে কম চাপ অনুভূত হবে। তাহলে আমরা একটা মনে রাখলে অপরটা আমরা উল্টে ঠিক করে বসিয়ে নিতে পারবো। সেটা উত্তর গোলার্ধে বায়ুপ্রবাহের দিকে পিছন করে দাঁড়ালে ডান দিক অপেক্ষা বাম দিকের বায়ুতে কম চাপ অনুভূত হয়, বাম দিকটা কম আমাদের উত্তর গোলার্ধের ক্ষেত্রে। এই যে বায়ুচাপ এবং বায়ুপ্রবাহের সম্পর্ক, এটা হচ্ছে বাইস ব্যালট সূত্র। পরের কোশ্চেন, আড্রিয়াটিক উপকূলে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম। আড্রিয়াটিক উপকূল প্রথমে তোমাকে জানতে হবে কোথায়, একদম ম্যাপ দেখে ছাড়া পড়বে না। এই যে ভূমধ্য সাগরের একদম এখানে যে ইটালিটা মাঝখানে এসেছে, তার যে উপরের অংশটা এখানে আছে আড্রিয়াটিক উপকূল। তোমরা ইউরোপের ম্যাপ খুললে পাবে। আড্রিয়াটিক উপকূলে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম হচ্ছে বোরা। এই বোরা বায়ু কি ধরনের? বোরা বায়ু হচ্ছে শুষ্ক এবং শীতল, এবং যেটা ম্যাপে দেখালাম সেটা উত্তর পূর্ব দিক থেকে আসে। একটা বাতাস যেটা আরো নিচে সিসিলি দ্বীপের কাছে, এই যে ভূমধ্যসাগর সিসিলি দ্বীপের কাছে সিরক্কো নাম নিয়ে আসে, সেটাও কিন্তু আড্রিয়াটিক উপকূল পর্যন্ত পৌঁছায়, যেটা আফ্রিকা একদম মিশর থেকে আসছে, সাহারা মরু অঞ্চল থেকে আসছে। কিন্তু যদি বোরা কোথাকার বাতাস বলতে হয় আড্রিয়াটিক উপকূলে, আর যদি সিরক্কো কোথাকার বলতে হয় তাহলে সিরক্কো কিন্তু সিসিলি দ্বীপে। আমি বলতে চাইছি যে বোরাটা কি সিরক্কোটা কি একদম কাছাকাছি, কিন্তু কাছাকাছি অঞ্চলে প্রবাহিত দুটো বাতাস। আড্রিয়াটিক উপকূলে তুমি সিরক্কোও করতে পারো, তবে সিসিলি দ্বীপে তার নাম সিরক্কো। তবে আরেকটা কথা বলি, সিরক্কোর বৈশিষ্ট্য কিন্তু সম্পূর্ণ আলাদা। সে আফ্রিকার মরু অঞ্চল থেকে আসছে, মাঝে সে জলভাগ পাচ্ছে, এটা উষ্ণ বাতাস, মাঝে জলভাগ কাকে পাচ্ছে? ভূমধ্যসাগরকে। এটা উষ্ণ আর্দ্র বাতাস, সেটা হচ্ছে সিরক্কো। আমাদের এখানে সিরক্কো অপশন নেই, আমাদের কোনো টেনশন নেই। আমরা আড্রিয়াটিক উপকূলের স্থানীয় বাতাসের নাম করব বোরা। পার্বত্য উপত্যকার দুপাশে ঢালের উপর থেকে যে বাতাস নিচে নেমে আসে তাকে কি বলে? এটা মনে রাখার একটা উপায় বলে দিই, ক্যাটাবেটিক অ্যানাবেটিক। মনে রাখবে, কাটা, কাট করে দিলেই কোনো জিনিস পড়ে যায়, পড়ে যায় মানে নিচে পড়ে যায়। তো ক্যাটাবেটিক হচ্ছে নিচের দিকে। আবারও বলছি, এটা কিন্তু কোনো নিয়ম নয়, জাস্ট মনে রাখার একটা উপায়। ক্যাটাবেটিক পার্বত্য উপত্যকার শান্ত আবহাওয়ায় যখন উপরের ভারী বাতাস নিচে নেমে এসে, সেই নিচে নেমে আসাকেই বলে ক্যাটাবেটিক বায়ু। চলে যাবো ছয়ের দাগে, ক্রান্তীয় ঘূর্ণবাত অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে কি নামে পরিচিত? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। অস্ট্রেলিয়ার উপকূল, তার মধ্যে অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল দেখে নেব। এটা উইলি উইলি, নাম কখনো ভুল হবে না। অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে যে ঘূর্ণবাত তার নাম উইলি উইলি। সাতের দাগে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের ঘূর্ণিঝড়কে কি বলে? ম্যাপ, ম্যাপ ছাড়া একদম পড়তে যাবে না। পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ, এই যে উত্তর আমেরিকার অংশ, এইখানে কতগুলি দ্বীপ আছে তাকে একসাথে দ্বীপপুঞ্জ বলে। পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ কেন পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ? না, যখন বিভিন্ন ভৌগোলিক, বিভিন্ন দেশের বিভিন্ন ভৌগোলিকরা বিভিন্ন দেশ আবিষ্কারে মত্ত, তখন ভারতে প্রচুর সম্পদ আছে, ভারত দেশটাকে আবিষ্কার করতে হবে। তো এইখানে পৌঁছে গিয়ে হঠাৎ নাবিকদের মনে হয়েছিল যে আমরা বোধহয় ভারতে আসার জলপথটা আবিষ্কার করে ফেলেছি, কিন্তু এটা ভারত নয়, ভারত তো একদম এখানে। তো পরে এই দ্বীপপুঞ্জটার নাম হয় পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ, ইংরেজিতে বলে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ কথাটা শুনে থাকবে। এই পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের বিখ্যাত যে ঘূর্ণিঝড় তার নাম হ্যারিকেন। আটে মিস্ট্রাল নামক স্থানীয় বায়ুটি দেখা যায়। মিস্ট্রাল কোথায় দেখা যায়? মিস্ট্রাল এক ধরনের শুষ্ক শীতল বাতাস। মিস্ট্রাল বায়ু দেখা যায় ফ্রান্সের রোন নদী উপত্যকায়। অবশ্যই তোমরা ইউরোপের ম্যাপটা খুলবে। ইউরোপের ম্যাপ খুললে এই যে তোমাদেরকে ইতালি, আড্রিয়াটিক উপকূল দেখো, ইউরোপের ম্যাপ খুললে তুমি আরো বড় করে দেখাতে পারবে। ফ্রান্সে দেখো, এটা ফ্রান্সের সবুজ কালারটা ফ্রান্স, এখানে নিচের দিকে রোন, রোন নদীর উপত্যকায় প্রবাহিত স্থানীয় বায়ুর নাম হচ্ছে মিস্ট্রাল, শীতল এবং শুষ্ক বায়ু। হুদহুদ, ফাইলিন, এগুলো আসলে কি? এগুলো হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম, বিভিন্ন বছরে বিভিন্ন নামকরণ হয়। দশের দাগে সমচাপ রেখার পার্থক্যকে কি বলে? সমচাপ রেখার পার্থক্যকে বলে বায়ুচাপ ঢাল।
চাপের পার্থক্য, সমচাপ রেখা মানে সমান চাপ বিশিষ্ট রেখা, এই সমচাপ রেখার পার্থক্য হচ্ছে বায়ুচাপের ঢাল। কর্কটীয় শান্ত বলয়কে কি বলে? কর্কটীয় শান্ত বলয়কে বলে অশ্ব অক্ষাংশ। এই যে ইউরোপীয় দেশগুলো দেখছো, এই ইউরোপীয় দেশের আমরা যদি দেখি ব্রিটিশ দ্বীপপুঞ্জ আমাদের দেশকে এত বছর শাসন করেছে। ব্রিটিশ দ্বীপপুঞ্জের কথা যদি বলি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন, এখানে প্রচুর মানুষজনের ভৌগোলিক নেশা। যে সময় সমস্ত মহাদেশগুলো আবিষ্কার বা ভৌগোলিক বিভিন্ন আবিষ্কারের নেশায় মেতে উঠেছেন, সেই সময় থেকে এখান থেকে জাহাজে করে যাওয়ার একটা প্রচলন। যাই হোক, পরবর্তী ক্ষেত্রেও এই ইউরোপীয় দেশগুলো থেকে আমেরিকায় আসার সময় ঘোড়া ভর্তি জাহাজ এখান থেকে রপ্তানি করা হতো। এবার মানুষজন যাচ্ছে, পালতোলা জাহাজে যাওয়া হতো, তো যেতে যেতে রাস্তায় খাবার জল ফুরিয়ে যেত, জল অথই সমুদ্রের উপর দিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু সেই জল তো খাওয়ার জল নয়, সঞ্চয় জল যতটুকু সেটুকু ফুরিয়ে গেলে পালতোলা জাহাজ, বাতাস নেই, আটকে গেছে, মাঝ সমুদ্রে দাঁড়িয়ে আছে, নিজেদের খাবার জল নেই, ঘোড়াকে কি খাওয়াবে? তো ঘোড়াগুলোকে সমুদ্রে ফেলে দেওয়া হতো। তো সেই থেকে পঁচিশ ডিগ্রি থেকে, আমি পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কেন ওখানে মানে বাতাসের প্রবাহ নেই বা বাতাসের প্রবাহ থেমে যেত, কারণটা একটুখানি বলে নিই, যদিও এর ক্লাস আমার আগের অন্যান্য ভিডিওতে দেওয়া আছে। এখানে নিরক্ষীয় অঞ্চলে বাতাস যেমন ঊর্ধ্বমুখী, এখানে বাতাস অধোগামী। তো বাতাস যেহেতু অধোগামী, পার্শ্ব প্রবাহটা খুব কম, ওই পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির কথা বলছি। তো ওখানে ঘোড়া ভর্তি জাহাজ থেকে ঘোড়াগুলো ফেলে দেওয়া হতো। সেই অনুসারে পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশটা অশ্ব অক্ষাংশ, কিন্তু একই লোকেশনের জন্য পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকেও অশ্ব অক্ষাংশ বলা হয়। তাহলে এটা হচ্ছে কর্কটীয় শান্ত বলয়, একে বলে অশ্ব অক্ষাংশ। এই শান্ত বলয় কারণ হচ্ছে এখানে বায়ুর পার্শ্ব প্রবাহ নেই, এখানে বাতাস অধোগামী। I T C Z, intertropical convergence zone, যেখানে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মিলিত হচ্ছে, অর্থাৎ পৃথিবীর মাঝ বরাবর নিরক্ষরেখা বরাবর অঞ্চলটি হচ্ছে আইটিসিজেড। চলে যাবো তেরো দাগে, টাইফুনের উৎপত্তি ড্যাশ সাগরে। টাইফুনের উৎপত্তি চীন সাগরে, তোমাদেরকে এটা মনে রাখতে হবে, দক্ষিণ চীন সাগরে। ফোরটিন ব্যারোমিটারের সাথে ড্যাশ স্কেল যুক্ত থাকে, ভার্নিয়ার স্কেল যুক্ত থাকে। সূক্ষ্মভাবে বায়ুচাপ পরিমাপের জন্য ফোরটিন ব্যারোমিটারের সাথে ভার্নিয়ার স্কেল যুক্ত থাকে। বর্ষাকালে ভারতে যে জেট বায়ু প্রবাহিত হয় তাকে কি বলে? তাকে বলে পূবালি জেট বায়ু, যেহেতু পূর্ব দিক থেকে আসে। চলে যাব ষোলোর দাগে, একটি বা দুটি শব্দে উত্তর দাও। অশ্ব অক্ষাংশের মান কত? এক্ষুনি বলে এলাম, পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ দুটোই কিন্তু অশ্ব অক্ষাংশের মান। সতেরো, বায়ুর অনুভূমিক স্রোত পরিলক্ষিত হয় না কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে বায়ুর অনুভূমিক স্রোত একদমই থাকে না, এখানে বাতাস সবসময় ঊর্ধ্বগামী।
আঠেরো, প্রতিপ ঘূর্ণবাতের কেন্দ্রে কোন বায়ুচাপ বিরাজ করে? তোমরা নিশ্চয়ই জানো ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ থাকে। প্রতিপ, প্রতিপ কথার অর্থ হচ্ছে বিপরীত বা উল্টো বা প্রতিকূল, অর্থাৎ ঘূর্ণবাতের বিপরীত। ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ, প্রতিপ ঘূর্ণবাতের কেন্দ্রে থাকে উচ্চচাপ। চলে যাবো উনিশের দাগে। শুদ্ধ না অশুদ্ধ? মেরু বায়ুর গতিপথে মহাদেশের পশ্চিমে মরুভূমি দেখা যায় না। আয়ন বায়ুর গতিপথে, আয়ন বায়ু যেহেতু পূর্ব দিক থেকে আসছে, পূর্ব দিকে বৃষ্টিপাত ঘটায়, আস্তে আস্তে যখন পশ্চিমে এসে পৌঁছায় তাতে প্রায় জলীয় বাষ্প থাকে না এবং বৃষ্টিপাত কম ঘটে এবং মরুভূমির সৃষ্টি হয়, তাই এটি অশুদ্ধ। সাইক্লোন একটি নিয়ত বায়ু প্রবাহ না, সাইক্লোন নিয়ত বায়ু প্রবাহ নয়। সাইক্লোন কি? সাইক্লোন একটি ঘূর্ণিঝড়, বঙ্গোপসাগরে দেখা যায়, তাই অশুদ্ধ। পরের কোশ্চেনে চলে যাব। অস্ট্রেলিয়ার সাময়িক বায়ুর নাম উইলি উইলি না, অস্ট্রেলিয়ার ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম উইলি উইলি, তাই এটিও অশুদ্ধ। লু একটি নিয়ত বায়ু না, লু নিয়ত বায়ু নয়। লু কি বায়ু? লু হচ্ছে স্থানীয় বায়ু, উত্তর পশ্চিম ভারতে দেখা যায়। পরের প্রশ্ন, মিস্ট্রাল বায়ুর প্রভাবে তাপমাত্রা বাড়ে না, মিস্ট্রাল একটি শীতল বায়ু, মিস্ট্রাল শীতল এবং শুষ্ক বায়ু হওয়ার জন্য এর প্রভাবে তাপমাত্রা কমে, তাই এটিও অশুদ্ধ। পরপর যেখানে যে বাক্যগুলি দেয়া আছে, পরপর এখানে যে বাক্যগুলি দেয়া আছে সবগুলি কিন্তু অশুদ্ধ। আমরা চলে যাব পরের দাগে। চব্বিশ, কলাম ম্যাচিং। সিরক্কো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, সিসিলি দ্বীপ, এখানে তোমাদেরকে একদম ইউরোপের এই যে অংশটা, ভূমধ্যসাগর, ইটালি, ভূমধ্যসাগরের মাথার এই অংশটাতে একদম ইটালির প্রান্তে সিসিলি দ্বীপ, সিসিলিতে সিরক্কো। ফলে প্রথমে যেটা এতের সাথে মিলবে দুই। খামসিন, খামসিন কোথায় দেখা যায়? উষ্ণ শুষ্ক বাতাস মিশরের গায়ে, তাই এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে মিশরে খামসিন নামে পরিচিত। ফন, রাইন নদী উপত্যকায় দেখা যায় ফন। মিস্ট্রাল, রোন নদীর উপত্যকায় দেখা যায় মিস্ট্রাল। ফন কি ধরনের বাতাস? ফন হচ্ছে উষ্ণ শুষ্ক। তোমাদের যদি রাইন নদীর উপত্যকায় থাকে ফন, তাহলেও তোমরা ঠিক লিখবে, আবার যদি থাকে আল্পস পার্বত্য অঞ্চলে তাহলেও তোমরা ঠিক লিখবে। আর যেটা বাকি রইলো সেটা হচ্ছে মিস্ট্রাল। মিস্ট্রাল আগেই বলেছি, রোন নদী, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় মিস্ট্রাল কি ধরনের বাতাস? মিস্ট্রাল হচ্ছে শুষ্ক শীতল বাতাস। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। আবারও বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর করে শেয়ার করে দাও, কারণ তোমার কাছে ভিডিওটা যেমন কার্যকরী, তোমার বন্ধুর কাছেও এরকম একটা ভিডিও খুব কার্যকরী হবে। আর অবশ্যই লাইকের সাথে সাথে তোমার যদি হাই পয়েন্ট আসে অবশ্যই একটু হাই পয়েন্ট যোগ করে দেবে। ঠিক আছে, টাটা।